বিবেক আর অনুভূতি এই দুটো জিনিস যে মানুষগুলোর মধ্যে নেই, তাদের কাছ থেকে দূরে সরে যাওয়া অনেক শান্তির। আসলে আমরা যারা আমাদের নিজেদের স্বার্থসিদ্ধির জন্য অন্যকে তেল দিতে পছন্দ করি না, যারা নিজের মতো সৎভাবে বাঁচতে চায়, হিসেব করে দেখো তাদের শত্রুই কিন্তু সবচেয়ে বেশি থাকে। সত্যি কথা বলি, এই পৃথিবীতে মানুষ চেনা সবচেয়ে কঠিন কাজ। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা একবার দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রকৃতির নিয়মে ঋতু পরিবর্তন হলেও আমাদের মতো যারা হাউস ওয়াইফ রয়েছে, আমাদের মতো যারা ঘরোয়া গৃহিণী রয়েছে, তাদের কাজের কিন্তু কোনো পরিবর্তন হয় না। তাদের কাজগুলো একই রকম থাকে, কী বা গ্রীষ্ম, কী বা বর্ষা, কী বা শীত, সব সময় একই রকম কাজকর্ম আমাদেরকে করতে হয়। আর সেই সমস্ত কাজের মধ্যে থেকে একটু ভালো লাগা, একটু ভালোবাসা খুঁজে বার করতে হয়। আমাদের মতো গৃহিণীদের ছাড়া সংসার চালানো কিন্তু সত্যিই দুঃসাধ্য হয়ে ওঠে। খেয়াল করে দেখবে, যে ঘরে মেয়ে মানুষ থাকে না, সেই ঘর কিংবা সেই বাড়ি কখনো বাড়ি হয়ে ওঠে না, একটা শ্মশান, একটা মরুভূমিতে পরিণত হয়। একটা মেয়েই তো পারে একটা সংসারকে সাজিয়ে গুছিয়ে তুলতে, একটা সংসারকে পরিপূর্ণ করতে। আচ্ছা, আজকের ব্লগটা শুরু করেছিলাম কিন্তু ওষুধ খাওয়া থেকে। বেশ কয়েকদিন হলো কন্টিনিউ ওষুধ চলছে। সকালবেলার ওষুধটা খেয়ে তারপর সমস্ত কাজকর্ম কিন্তু সারতে এসেছি। তার আগে অফ ক্যামেরায় বাসি কাজকর্মগুলো আমার কিন্তু হয়েই গেছে। ইদানিং উঠতে একটু দেরি হচ্ছে ঠিকই, আর উঠতে কিন্তু দেরি হচ্ছে বলে কাজকর্ম একটু হলেও পিছিয়ে যাচ্ছে। আচ্ছা, এই কাপগুলো দেখছো, এই কাপ বাসনগুলো গতকালকেই আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন ভালো করে তক্তাটাকে সুন্দর করে মুছে নিয়েছি, আর তারপর কাপগুলো কিন্তু এখানেই সাজিয়ে রাখছি। আসলে আমি আমার প্রত্যেকটি ব্যবহার্য জিনিসগুলো একটু সাজিয়ে রাখতে পছন্দ করি হাতের কাছে, যাতে হাতের কাছে সব জিনিস সময়ে অসময়ে আমি পেতে পারি। ওদিকে গ্যাসটা ভালো করে মুছে একটা ওভেনে আমি দুধ বসিয়েছিলাম, আর আরেকটা ওভেনে আমি জল গরম বসিয়েছিলাম। এই যে এখন কিন্তু মধু জলটাও রেডি করে নিয়ে সোজা বাইরে চলে এসেছি। মধু জলটা ছাড়া তো এখন আর সকালটা আমার সম্পূর্ণ হবে না। তবে মধুও কিন্তু আমার শেষ হয়ে গেছে। ভাবছি অনলাইনে আবার একটা মধু আমি অর্ডার দেবো। তবে আজ অর্ডার দিই কাল অর্ডার দিই করে দেওয়াই হয় না। আচ্ছা, বাসি মুখে কিন্তু আমি এক গ্লাস মধু জল খেয়ে নিয়েছি। আমি যতটা যা সকালবেলা জল খাই বেশিরভাগটাই বাসি মুখে খাই, আর তারপরেই কিন্তু ব্রাশ করে নিই। আচ্ছা, এই যে ফেস ওয়াশটা তোমরা দেখছো না, এটা হচ্ছে মিনিমালিস্টের ফেস ওয়াশ। আসলে আমার তো খুব একটা সব রকম ফেস ওয়াশ শ্যুট করে না, যেহেতু আমার অয়েলি স্কিন, মুখে একটু র্যাশ পিম্পল হয়, তার জন্য আমি দ্য ডার্মাকোর একটা অ্যান্টি অ্যাকনে ফেস ওয়াশ ব্যবহার করতাম। তবে ইদানিংকালে দেখছি সেই ফেস ওয়াশটা অনলাইনে আউট অফ স্টক দেখাচ্ছে, সেই জন্য এবার এক প্রকার বাধ্য হয়ে আমি মিনিমালিস্টের ফেস ওয়াশ নিয়েছিলাম। জানো, এই মিনিমালিস্টের ফেস ওয়াশটা না খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। ফেস ওয়াশটা তো আমার শেষও হয়ে গিয়েছে, আবার ওদিকে সেই অনলাইনের দ্য ডার্মাকোর ফেস ওয়াশটাও আমি পাইনি। তাই এক প্রকার বাধ্য হয়ে আমি কিন্তু অন্য ফেস ওয়াশ নিয়েছি। তবুও ফার্মেসি থেকে নিয়ে এসেছি, আমার বরই এনে দিয়েছে। আচ্ছা, ওদিক থেকে মুখ টুক ধুয়ে তারপর এক বালতি জল নিয়ে সোজা রান্নাঘরে চলে এলাম গো। এখন ঝটপট করে রান্না বসিয়ে দেবো। একেই তো ছোটো দিন, তার উপরে বর রয়েছে, বাচ্চা রয়েছে, রান্নাবান্নারও ঝামেলা রয়েছে। বেশ কয়েকটা দিন আমার বরই কিন্তু রান্নাবান্না করেছে, তবে প্রত্যেক দিন যে তাকে দিয়ে করাবো সেই ইচ্ছা আমার কোনো দিনই নেই। আমি যতটা যা পারবো, আমার শরীরে যতদিন কুলোবে ততদিন কিন্তু নিজের কাজ নিজেই করে নেওয়ার চেষ্টা করি, আর করিও তাই। খুব অসুবিধায় না পড়লে আমার বরকে কিন্তু আমি কোনো কাজ করতে দিই না। আসেই তো মাত্র দু তিন দিনের ছুটিতে, তার উপরে যদি তাকে দিয়ে ঘর সংসারের কাজ করাই কেমন একটা দেখা যায় না। আচ্ছা, এখানে আমরা কিন্তু চা করে নিয়েছি, তবে দুটো কাপ যে দুধ চা করেছি তা কিন্তু ভেবো না। এবার সোনার জন্য আমরা যে কমপ্ল্যানটা নিয়ে এসেছি সেটা ওর বাবা চকলেট ফ্লেভার এনেছে, তাই হচ্ছে ওটাকে দুধ চায়ের মতো দেখা যাচ্ছে। আমার জন্য এক কাপ দুধ চা করেছি আর বরের জন্য করেছি লিকার চা। তারপর সোজা আজকে কিন্তু আমরা উঠোনে চা খেতে বসেছি। নাজনীন দিদি কমেন্ট করেছিলে তুমি যে বিছানায় বসে খেতে নেই। হ্যাঁ গো দিদি, আমিও জানি বিছানায় বসে খেতে নেই, তবে এক কাপ চা ছিল তো সেই জন্যই আমরা বিছানায় বসে খেয়েছিলাম। তাছাড়া বিছানায় বসে আমরা ভাত টাত অন্য কোনো কিছু খাই না, শুধু এক কাপ চা থাকলে চাটা খাই। আচ্ছা, চাটা খাওয়া হয়ে গিয়েছে, এখন আমি সোজা ঘরে চলে এসেছি। বিছানাটাকে সুন্দর করে পরিষ্কার করে নেব আর বিছানাটাকে সেই সাথে গুছিয়েও নেব। কত জামা কাপড় রয়েছে এখনও কাছাকাছি করতে, ধারণা আছে তোমাদের? আমার তো শুধুমাত্র নোংরা জামা কাপড়গুলো ওই তোলা টাপলি করে গুছিয়েই রেখেছি, তাকে কাচার কিন্তু সাহস পাচ্ছি না, কারণ কি ঠান্ডাটা এখনও পর্যন্ত কমছে না। সেই কান আমার তালা তালাই ধরে রয়েছে। আমি ভাবছি কি করলে আমার এই বন্ধ কানটা খুলবে। আমি সব কিছুই করতে রাজি আছি, তবে রেমেডি আমার জানা নেই। আমার গত পরশু দিনের ভিডিওতে মঞ্জুশ্রী দেবনাথ আইডি থেকে একটা দিদি ভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার ঘরে তুমি ঠাকুর পুজো দাও না কেন, অনেক দিন ধরে তোমার ভ্লগ দেখি, পুজো দিতে দেখি না, তাই বললাম। আচ্ছা দিদিভাই, তোমার কমেন্টের উত্তরটা আমি অবশ্যই দেব, সাথে থাকো। তবে তার আগে যে কথাটি না বললে আমার এই ব্লগটি অসম্পূর্ণ থেকে যাবে সেটা আগে বলি। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর সেই সাথে ভিডিওটিতে প্লিজ একটা লাইক করে দিও, কেন কি তোমাদের ছোট্ট একটা লাইক আমাকে কিন্তু আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করে। আচ্ছা, সংসারের কাজকর্মগুলো মোটামুটি ঝটপট কমপ্লিট করে নেওয়ার পর এখন কিন্তু বিছানাটাকে গুছিয়ে সোনাকে একটু বই পড়িয়ে নিয়েছি। আর তারপর এই যে এখন কিন্তু আলনাটা একটু গুছিয়ে নেব, আর এই মশারি আর চাদরটা রেখে দেবো যথা জায়গায়। এখন তো ছোটো দিনের বেলা, ঝটপট করে সমস্ত কাজ কিন্তু করে সারতে হবে, নাহলে একটা বাচ্চা কাচ্চা সামলে সংসারের কাজগুলো গুছিয়ে করা সত্যি আমাদের পক্ষে খুব কঠিন হয়ে যায়, আর সেই সাথে আমাদের কষ্টও হয় কিন্তু। আর তার উপরে সত্যি কথা বলি, আমার ছেলেটা স্কুলে যায়, পড়তে যায়, ওর দুবেলা পড়া, সেই সুযোগেই কিন্তু আমি কাজগুলো করে সারতে পারি। যদি ওর স্কুল তারপর টিউশন পড়া না থাকতো তাহলে এই গোটা সংসারটা সামলাতে আমার কিন্তু হিমশিম খাওয়া অবস্থা হতো, জানো তো। যতটা সম্ভব চেষ্টা করি আমার ছেলেকে যখন পড়াতে আসে ঠিক সেই সময়টার মধ্যে সমস্ত কাজ করে সারার। তারপর তো কিছুটা সময় নিজেকেও দিতে হয়, কিছুটা সময় একটু রেস্ট করতেও ইচ্ছে হয়। আচ্ছা, গল্প করতে করতে এখন কিন্তু শোকেসটা খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নেব। বেশ কয়েকদিন হলো আমি এই সমস্ত ফার্নিচারে একটুও হাত দিতে পারিনি, আর আমার ফ্রিজের অবস্থা তো একদম শোচনীয়। ভাবছি দু চার দিন পর ফ্রিজটাকে পরিষ্কার করব, এখন আর পরিষ্কার করা হবে না। আচ্ছা, মঞ্জুশ্রী দেবনাথ দিদিভাই, তোমার কমেন্টের রিপ্লাইটা এখন আমি দিই। সর্বপ্রথম কোনো ধর্মকে আমি অসম্মান করছি না, তবে আমি যেহেতু হিন্দু ঘরের বউ, আমার ঘরে ঠাকুর আছে, আমি পুজো দিই। তবে এই ভ্লগ শেয়ার করতে করতে পুজোর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। আর তার উপরে সকাল সাতটার মধ্যে আমাদের ঘরে পুজো হয়ে যায়। আমি নানান রকম কাজে ব্যস্ত থাকলেও আমার শাশুড়ি মা সর্বপ্রথম উঠে স্নান করে আমাদের ঘরে রাধা মাধব রয়েছে, সেই সাথে আরও প্রচুর দেবতার ছবি রয়েছে, সেগুলো আমার শাশুড়ি মাই খুব সকালে পুজো দেয়। অবশ্যই একদিন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, আগে পরে শেয়ারও করেছি, হয়তো তোমরা খেয়াল করো। আচ্ছা, কমেন্টের উত্তর দিতে দিতে একদম রান্নাবান্নার পর্যায়ে চলে এসেছি। আজকে আমার বর বাজার থেকে মাংস নিয়ে এসেছিল এবং নিজে হাতেই মাংস রান্না করেছে। জানো তো, আমার বর কিন্তু মাংস খায় না, তবে যেহেতু আমি মাংস খেতে ভালোবাসি, আমার ছেলেও মাংস খেতে ভালোবাসে বলে নিজের হাতে মাংস রান্না করে দেয়। দেখো তো মাংসটা কেমন হয়েছে। আচ্ছা, আজ তবে আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাই।